আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইয়েরা, আজ আপনাদের তৃতীয় ক্লাস শুরু হয়ে গিয়েছে। সকলে ক্লাসে জয়েন করার জন্য অনুরোধ করা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইয়েরা, আজ আপনাদের তৃতীয় ক্লাস আরম্ভ হয়েছে, শুরু হয়ে গিয়েছে। আপনারা সকলেই লাইভে জয়েন হয়ে যান। রহিম।
বাইশটা উপরে তুলো।
কি এসছে বক্তারে? কি এসছে বক্তা সর্দার?
জানি না।
সেটা কি করিস? আজ আমরা কায়দা শুরু করছি।
গিফট নিবেন না হয়। আপনি গান বাজনা যখন ইসলাম সাবস্ক্রাইব করতেও চান, আমার সাবস্ক্রাইবটা বড় কথা নয় ভাই, আপনারা প্রত্যেকেই আমার সঙ্গে যুক্ত থাকেন আর পড়াটা শেখেন। আপনারা যদি লাইভে থাকেন তাহলে আমাকেও পড়াতে ভালো লাগবে আর আপনাদেরকেও পড়াতে ভালো লাগবে। এবং আপনারা যদি আগ্রহ আমাকে বাড়িয়ে দেন তাহলে আপনাদেরকে আরো ইনশাআল্লাহ চেষ্টা করব ভালোভাবে আপনাদেরকে কোরআনটা শেখানোর জন্য। সেই জন্য আপনারা লাইভ তারা কেউ চলে যাবে শেখাতে পারি, আমি যদি শেখাতে পারি তাহলে আপনারা কোরআন পড়তে পারবেন, কোরআন পড়লে আপনারা সব হবে সব। সেই জন্য আমি চেষ্টা করবো আমার স্বার্থ হিসেবে যেরকম পারবো আমি সেরকম আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, কিন্তু আপনাদের একটু সময় দিতে হবে আমার। যদি সময় দেন তাহলে আমার শেখানোটা সুবিধা হবে, আমার শেখাতেও ভালো লাগবে। সেই জন্য এবং আমার অনলাইনও ক্লাস আছে, হোয়াটসঅ্যাপেও ক্লাস করানো হয় এবং জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করানো হয়। আপনারা কেউ যদি পড়তে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি লাইভের শেষে আপনাদের সাথে কথা বলে নেব। এখন তৃতীয় নাম্বার কায়দা, নূরানী কায়দা, যাকে তাখতি নাম্বার 3 বলা হয়। আজ তাখতি নাম্বার 3 নাম্বার কায়দাটা আমরা শিখব। আপনারা প্রত্যেকে লাইভে থাকেন আর প্রত্যেকে একটু লাইক করুন এবং সাবস্ক্রাইব করবেন ভাই সকলেই। সাবস্ক্রাইবটা এই জন্য করতে বলছি, আমি যখনই ক্লাস চালু করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা প্রত্যেকেই লাইভে জয়েন হতে পারবেন। আর যদি না সাবস্ক্রাইব করেন তাহলে এক নম্বর তো আপনার ভিডিওটা খুঁজে পাবেন না, আর আপনাদের কোনো ফায়দাও হবে না। এর জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাখতি নাম্বার 3, কায়দা নাম্বার 3ও বলা হয়, তাখতি নাম্বার 3ও বলা হয়। তাখতি নাম্বার 3 হারাকাত। হারাকাত কাকে বলে? আমরা জানি সব হারাকাত নাম আছে, কিন্তু হারাকাত কি জন্য একে বলা হয় কিন্তু এটা আমরা অনেকে জানি না। হারাকাত মানে হলো কোনো টান হবে না।
আর হারাকাত হলো তিনটি। কি কি? যেমন জাবার, জের, পেশ। হারাকাত হলো তিনটি। যেমন বাংলাতে লেখা আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, জাবার, জের, পেশ কে হারাকাত বলে। জাবার, জের, পেশ যুক্ত অক্ষর উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়। যেমন আমি শুরু থেকে বলেছি, হারাকাত মানে হচ্ছে টান হবে না, টান দেওয়া নিষেধ এবং জরুরি। এটা মনে করতে হবে, যেমন আমরা যেটাকে ওয়াজিব বলে মনে করি সেরকম হারাকাতে কোনো টানই হবে না। তারপরে কি বলছে শোন, মনে রাখা দরকার আলিফ সর্বদা খালি হয়। এটাও আমাদের জেহেনে রাখা দরকার, মনে রাখা দরকার। আমরা হয়তো যারা নতুন আছি তারা হয়তো বুঝতে পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ যারা জানেন একটু তারা তাড়াতাড়ি খুব বুঝতে পারবেন। সেই জন্য যারা জানেন না বা জানেন, দুজনাই লাইভ সাথে পার্সোনাল যদি কন্ট্যাক্ট করেন খুব ভালো হবে, তাহলে ভালোভাবে আপনাদেরকে শেখাতে পারবো, পুরো সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে শেখাবো আমি। তারপরে বলছে আলিফ সর্বদা খালি হয়, হারাকাত বিহীন। যখন হারাকাত যুক্ত হয় তখন হামজা হয়ে যায়, হামজা কোনোদিন টান হয় না। তারপরে কি বলছে জাবার। ছাত্রীরা জাবারকে যেন জবর বা জিম দিয়ে না পড়ে বা না উচ্চারণ করে, সেদিকে খেয়াল রাখা বিশেষ জরুরি। তাহলে আমরা আজ শর্টকাটে আমি একটা কথা বলে দিই, দেখেন তাখতি নাম্বার 3 হারাকাত, যাকে জাবার জের পেশকে বলা হয়। জাবার জের পেশকে টান হবে না, বিনা টানে তাড়াতাড়ি পড়তে হবে, একে বলা হয় হারাকাত। হারাকাত তিনটি, জাবার, পেশ। আমরা জাবারকে টান দিতে পারবো না, জেরকে টান দিতে পারবো না, পেশকেও টান দিতে পারবো না। সেই জন্য আগে কায়দাটা খেয়াল করতে হবে যে আমরা পড়ছি ঠিক আছে, পড়ার মধ্যে আমাদের কোথায় ভুল হচ্ছে। আমরা অনেকে এরকম কায়দা জানি, কিন্তু কোরআন পড়ার সময় সব ভুলভাল করে দিই। সেই আমরা এই কায়দা যখন পড়ছি এটা ঠুটস্থ করে নিতে হবে, আর যখন করব তখন এই কায়দাগুলো ওখানে ফিট করতে হবে। যেমন হারাকাত, তিনটি জবরের পেশকে হারাকাত বলা হয়। শুরু করা হোক। এখানে আলিফ সর্বদা খালি হয় কিন্তু, আর এখানে আলিফের যখন জবর চলে আসবে এটা তখন হামজা ধরে নেওয়া হয়। যেমন হামজা জবর আ, এখানে যদি আলিফ মাদ্দা হতো তাহলে টান হতো, কিন্তু এখানে আলিফ মাদ্দা নয়, এটা হচ্ছে হারাকাত। হারাকাত সর্বদা তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ আছে। হামজা আ, বা জবর বা, তা তা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, যাল জবর যা, রা জবর র, জা জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, صاد জবর স, ضاد জবর ض, ط জবর ত, ظ জবর ظ, আইন জবর আ, জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এবার আমরা জাবারের কায়দাটা পড়লাম। এবারে নিচে কিছু অক্ষর দিয়ে তাকে যুক্ত করে পড়ানো দেখানোর মতো হয়েছে। যেমন দারওয়াসা, আমরা এখানে পড়ব, শিখবো ভালোভাবে ভাই, এটা নিয়ত করে নিই আর একটু সময় দিয়ে শিখবো সকলে। যেমন দারওয়াসা, দারওয়াসা, দাল জবর দা, রা জবর র, সিন জবর সা, দারওয়াসা। এখানে কোনোটা আলিফ মাদ্দা, কোনোটা হারাকাত, তাহলে এখানে কোনো টানের দেওয়ার কোনো জায়গাও নেই, টান দেওয়ার কোনো নিয়মও নেই। তাহলে আমরা এখানে এরকম এবার করে নেই, দেখে নেই দায়ের ওপরে জবর আছে, বলা হয় হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, ওটা হবে না। যেমন দাল জবর দা, র জবর র, র তবে একটু টান হবে না।
ওয়াদা, ওয়াও জবর ওয়া পড়তে হবে, একটু টানবে না। আইন জবর তাড়াতাড়ি পড়বে, একটুও টান হবে না। যেমন ওয়াদা, ওয়াদা, লাস্টে আইন দেওয়ার চেষ্টা করবেন, পুরো পরিপূর্ণ উচ্চারণ করেন। যেমন ওয়াদা, আর অনেকে এরকম পড়ে, আইনটা কিরকম পড়ে ওয়াদা, এই দিকটা খেয়াল করব। যেমন যেরকম আবাদা, অনেক আছে আবাদা বলে, সেই জন্য আমরা উচ্চারণ দিয়ে খেয়াল করব। আবাদা, আইন জবর আ, বা জবর বা, দাল জবর দা, আবাদা। আইন জবর আ, বা জবর বা, দাল জবর দা, আবাদা। আইনের উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। বা জবর বা, বার উপরে জবর আছে, তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। দাল জবর দা, দালের উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। যেমন আবাদা। কাফ জবর কা, কাফের উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। সিনের উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। বা জবর বা, বার উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। যেমন কাসাবা, কাসাবা, মাঝখানে সিন আছে, যেন ওখানে সা করে বসবেন না, কাসাবা যেন বলবেন না। অনেক আছে সিন সা শিন গুলো ভালোভাবে আদায় করতে পারে না, সেই জন্য ভালো করে শিখে নেবেন এটা। যেমন কাসাবা, কাসাবা, সিন আছে মাঝখানে, এটা হচ্ছে খেয়াল রাখবেন। কাসাবা। দাখলা, দাখলা, দাল জবর দা, খ জবর খ, লাম জবর লা, দাখলা। দালের উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। খ জবর খ, খর উপরে জবর আছে, জবর জবর লা পড়তে হবে, একটু টান হবে না। যেমন দা খ, অনেক আছে দা খলা, খলা করে, খ কিন্তু হয় না, হয় খ এরকম এ হবে না, হালকা করে হবে। দা খ, দা খ, হালকা হা হবে, হালকা খ হবে, মোটামুটি মিডিয়াম থাকবে, না হা হয়ে যাবে না হ হয়ে যাবে। যেমন দা খলা, দা খলা, দা খলা। বালাগ, বা জবর বা, লাম জবর লা, গাইন জবর গ, বালাগ। বা জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। লাম জবর লা, লামের জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। গাইন জবর গ, জবর জবরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। যেমন বালাগ, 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 ওয়াজাদা, ওয়াজাদা, ওয়াও জাবার ওয়াহ, ওয়াও জাবার ওয়াহ, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। আমরা এখানে অনেকে পড়ি জিমটা জিবের, জিম উচ্চারণ হয় জিবের মাঝখান, তার বারাবার ওপরে তালুর সাথে লাগবে। আমরা অনেকে ওয়াজাদা, ওয়াজাদা, জিমটাকে জা করে দিই, জাটাকে কখনো জিম করে দিই, কেমন কিরম করি আমরা নিজেরাই বুঝতে পারি না। প্রত্যেকে অক্ষর দিক খেয়াল করবেন, খেয়াল করে পড়লে আলহামদুলিল্লাহ আগামীতে আপনারা কারি সাহেবরা যেমন পড়ে সেরকম আপনারা পড়তে পারবেন। সেই জন্য খেয়াল করতে হবে প্রত্যেকটা অক্ষর এবং আর ইনশাল্লাহ আপনাদেরকেও মাখরাজ ইনশাল্লাহ শেখাবো। এখন ইজরা আমরা ভালো করে সর্বপ্রথম ইজরাটা শিখবো আর কায়দাটা মুখস্থ করব। আমাদের আগে যেতে হবে কি আছে যদি জেনে নিই তাহলে আমাদের জন্য পড়াটা সহজ সহজ হয়ে যাবে। যেমন আমরা শুধু পড়ছি দারসা, কিন্তু এর মানে জানি না, দালের জাবার জাবার আছে জানি, কিন্তু এটা হারাকাত না কি আমরা কি করে বুঝবো? সেই জন্য দারসা উদাহরণ দিয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাতে সুন্দরভাবে লেখা আছে এটা। এই লেখাটা কত সুন্দরভাবে লেখা আছে আপনারাও পড়তে পারছেন, কোনো অসুবিধা নেই। ওয়াজাদা, সাজাদা, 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 সিন জবর সা, সিনের উপরে জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে। যা, জিমের উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। দাল জবর দা, দালের উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। যেমন সাজাদা, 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 প্রথম সিন আছে। অনেকে আবার করে দেয় সাজাদা, সা করে দেয়, কোন শিন করে দেয়, এদিকে খেয়াল রাখবো। যেমন যেখানে উচ্চারণ হবে তেমন উচ্চারণ করার চেষ্টা করব। যেমন সাজাদা। চলো আমরা এবার জেরের দিকে ফিরে যাব। এতক্ষণ আমাদের জবরের ভাস চলছিল, জবরের বয়ান চলছিল, এখন আমাদের জেরের বয়ান শুরু হয়েছে। যেমন বাংলায় এখানে ভালোভাবে লেখা আছে, দেখে নেন। জের, জের সবসময় নিচেই হয়, আর জাবার সবসময় আলিফের ওপরে হবে দেখবেন। আর পেশ এরকম গোল টাইপের হবে। পেশ আপনাদের সামনে আসবে, দেখে নেবেন। দেখেন জাবার আছে ওপরে আর জের আছে দেখেন নিচে। এগুলো দেখেন কি বলছে, জের, জের যদি আমরা এরকম পড়ি তাহলে আমাদের পড়াটা ভুল হবে।
এরকম পড়লে তাহলে আমাদের পড়াটা ভুল হবে। তাহলে যেমন জের, জের শব্দটি একটু টান দিয়ে পড়তে ঠিকই, কিন্তু এখানে কি বলছে, জেরকে মারুফ পড়তে হয়, মজহুল পড়া নিষেধ, পড়া নিষেধ, এবং তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যে কথা পূর্বেই বলা হয়েছে, জেরকে ডিম দিয়ে দেয় যেন পড়ে, বা এদিকে লক্ষ্যকে ডিম দিয়ে দেয় যেন পড়ে, বা এদিকে লক্ষ্য করা বিশেষ প্রয়োজন। দেখেন এবার হামজা জের, যেমন হামজা জের ই, বা জের বি, বা নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। যেমন বা জের বি, তা জের তি, তা নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। সা জের সি, সা নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। জিম জের জি, জিম নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। যেমন জিম জের জি, হা জের হি, হা নিচে জের আছে, জের আল জের দি, জাল জের দি, জাল নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। যেমন জাল জের জি, র জের রি, র নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। জা জের জি, জা নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। সিন জের সি, সিন নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। শিন জের শি, শিন নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু। ত জের তি, ত নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। জ জের দি, জ নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান। জের ই, নিচে জের আছে, জেরকে আইন জের গি, গইন নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। ফা জের ফি, ফা নিচে জের আছে, জেরকে টান হবে না। কফ জের কি, কফের নিচে জের আছে, কাফ জের লাম জের লি, লাম নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। মিম জের মি, মিম নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। নুন জের নি, নুনের নিচে জের আছে, জেরকে টান হবে না, মজহুল আওয়াজ থেকে বাঁচতে হবে। ওয়াও জের we, wow জের we, wow জের বি, ওয়াও জের বি, তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। হা জের হি, হা নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। হামজা জের ই, হামজা জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। ইয়া জের ই, ইয়া নিচে ইয়া জের ই, ইয়া নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। যেমন এখানে দেখে নি, ইবিলি, ইবিলি, রদিফা, রদিফা, হামিদা, হামিদা, শাহিদা, শাহিদা, বা বাখিলা, সাখিরা, রহিমা, লাইবা, শারিবা, আমিলা, বারিকা, খতিফা, জাজিআ, সাকিমা, গাশিয়া, নাসিয়া। নাসিয়া, এটা সদ নয়, সিন আছে, নাসিয়া। যেমন একটা ইজরা করে বুঝতে পারবেন। ইবিলি, হামজা জের ই, বা জের বি, লাম জের লি, হামজা নিচে জের আছে, জের হবে। যেমন ইবিলি, রদিফা, র র জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। র জবর র, দাল জের দি, দাল নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। রদি, ফা জবর ফা, ফা র জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। রদিফা, হা হামিদা, হা জবর হা, হা র দাল জবর দা, দাল জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। হামিদা, হামিদা, হা জবর হা, মিম জের মি, দাল জবর হামিদা, শাহিদা, শিন জবর শা, হা জের হি, দাল জবর দা, শাহিদা, শিনের উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। হা জের হি, হা সাখিরা, সিন জবর সা, তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। র একটু টান হবে। হা জের হি, হা নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না, একটু টান হবে। হা জের হি, হা নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। মিম জবর মা, মিমের জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। রহিমা, লাম জবর লা, লামের উপর জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। লাম জবর লা, আইন জের ই, আইন একটু টান হবে না। শা র র নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। শারি, বার উপরে জবর, তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। শারিবা, আমিলা, আইন জবর আ, আইন জবর আ। এখানে অনেকে হামজা ধরে নেয়, এটা আমিলা বলে, কিন্তু এখানে না, এখানে আইন আছে। আইনে যেখানে দেখেন প্রত্যেকটা উচ্চারণ হচ্ছে আমাদের সঠিক করতে হবে। আগে আমরা তাখরিজ শিখবো, তার সাথে সাথে মাখরাজগুলো শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামীতে লাইভ এসে আমি আপনাদেরকে মাখরাজগুলো শেখাবো। চ্যানেলটি প্রত্যেক সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করলে কি হবে, যখন আমি ক্লাস শুরু করব আপনাদের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে, গেলে আপনার সঙ্গে সঙ্গে লাইভে জয়েন হয়ে আপনারা দেখতে পারবেন। সেই জন্য বলছি সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন ভাই। হয়তো সাবস্ক্রাইব করতে গেলে 1 সেকেন্ড সময় লাগবে আপনাদের, কিন্তু এই 1 সেকেন্ডে সাবস্ক্রাইব করার কারণে আপনি যে কতটা উপকার হবেন, আপনি নিজেই একদিন আমাকে বলবেন যে না, আপনাকে সাবস্ক্রাইব করার পরে আমি উপকার।
আইন জবর আ, আইন জবর জবর ইলা, বা জবর বা, বারো বছর আছে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না, বন্ধ কর, বন্ধ কর, কারেন্ট হয়ে যাবে। তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। র জের রি, র নিচে জের আছে, জের কে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না, মারুফ পড়তে মজহুল অবস্থা মাসতে হবে। কফ জবর ক, কফের উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি একটু টান হবে না। বারি ক, খতিফা, খ জবর খ, খ র উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। খ জবর খ, ত জের তি, ত নিচে জের, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। খ জবর খ, খ র উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। খ জবর খ, ত জের তি, ত নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। মা রূপ পড়তে হবে, মজহুল আওয়াজে বাঁচতে হবে। যেমন হতি, ফা জবর ফা, ফা র উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। হতিফা, জাজিআ, জা জি আ, এটা আমরা খেয়াল করবো, অনেকে বলে জাজিয়া, সেই জন্য <clears throat> দেখেন প্রথম জিম, তারপর জা, তারপর আইন, যেমন জাজিয়া, জাজিয়া, এটা উচ্চারণটা আমরা দেখবো। অনেক অনেক পড়ি জাজিয়া পড়ি, জাজিয়া, ডবল জা নেই আর ডবল জিম নেই। জা জি আ, জিম জবর জা, জিম জবর জা, জা জের জি, আইন জবর আ, জিম জবর জবরকে তাদের প্রতি একটু টান হবে না। জা জের জি, জা নিচে জের, জেরকে তাদের প্রতি একটু টান হবে না। আইন জবর আ, আইনের উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। জাজিয়া, সাকিম জবর সা, কফ জের কি, কফ জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না, হবে না। শিন জের শি, শিন জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। ইয়া জবর ইয়া, ইয়ার উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। যেমন গশিয়া, তারপর নাসিয়া, নুন জবর না, নুন জবর জবরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। না সিন জের সি, সিনের জের আছে, জেরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না। নাসি, ইয়া জবর ইয়া, নাসিয়া, ইয়ার উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে একটু টান হবে না, মা একটু টান হবে না। যেমন নাসিয়া। আমরা এতক্ষণ জেরের বাহাস পড়লাম। দেখেন ভাই, আপনারা যদি এরকম লিপ নয় করেন, ইবিলি, আমরা এতক্ষণ জেরের বাহাস পড়লাম। নাসিয়া, গশিয়া, সাকিমা, জাজিয়া, শারিবা, বারিকা।
আমরা তাহলে একা, হ্যাঁ, এবার আমরা পেশের পেশে যাব। যেমন হারাকাত আমি তিনটে বলেছিলাম, জাবার জের পেশ হারাকাত বলা হয়। জাবারের বর্ণনা শেষ হয়ে গেছে, জেরের বর্ণনাও শেষ হয়ে গেছে। এখন আমরা পেশের বায়ানে চলে এসেছি। পেশ কেমন ভাবে পড়তে হবে তাহলে আমরা এখান থেকে আগে বাংলাতে পড়ে নিই। পেশ, পেশ শব্দকে একটু টান দিয়ে পড়তে হয়। পেশকে জেরের মতো মারুফ পড়তে হয়, মাজহুল পড়া নিষেধ। তাড়াতাড়ি পড়তে হয়, যেমন হামজা পেশ ও।